আসসালামু আলাইকুম। আরেকটা সুন্দর দিনের শুরু। এখন হচ্ছে লন্ডনে প্রপার সামার। আমার যে লন্ডনের সামার কত ভালো লাগে, মানে আমি সারা বছর ওয়েট করে থাকি যে কখন সামার আসবে। তো ফাইনালি সামার চলে এসেছে। দেখেন সামারের আকাশ কত সুন্দর। তো আমি কাজ থেকে বের হয়ে গিয়েছি অ্যান্ড আমি টাওয়ার ব্রিজের এদিক দিয়েই বাসের দোতলায় বসে চলে যাচ্ছি বাসায়। অ্যান্ড আমার খুব নামতে ইচ্ছা করছিল, কিন্তু আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, যার জন্য আমি আসলে এখানে টাইম স্পেন্ড করতে পারবো না। তো এইখানে আমি বোটগুলো দেখছিলাম, এগুলো সামারে একদম খুবই সুন্দর লাগে অ্যান্ড এখানে উঠাও যায়। তো আমরা প্ল্যান করছি যে এই সামারে আমরা এখানে যাব। তো এই তো বাসায় এসে এখন আমি ডেন্টিস্টের কাছে চলে যাচ্ছি। আজকে আমার একটা হাইজিন অ্যাপয়েন্টমেন্ট আছে ডেন্টিস্টের কাছে, সেটার জন্য আমি বের হয়ে গেলাম। তো আজমি আর নাভিয়া পরে আমাকে জয়েন করেছে। এই তো এখানে আমি এখন ওয়েট করছিলাম যে আমাকে কখন ডেন্টিস্ট কল করবে, অ্যান্ড এর জন্যই তাড়াতাড়ি বাসায় আসা।
তো এই তো ডেন্টিস্ট থেকে বের হয়ে আসছি। নাভিয়া আর আজমি চলে আসছে প্লেগ্রাউন্ডে। আর আমার প্রায় কতক্ষণ আজমি, এক ঘন্টা, এক ঘন্টা আমার পুরা দাঁতের ক্লিনিং চললো অ্যান্ড পলিশও হলো।
হ্যাঁ, পলিশ।
তো যাই হোক, তিন মাস পরে আবার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। টাকার টাকা রে বাবা, দুনিয়ার টাকা। আজকে আমার এই ট্রিটমেন্টের জন্য কত ছিল? সিক্সটি ফাইভ পাউন্ড,
বাংলাদেশের টাকা প্রায় দশ হাজার টাকা।
দশ হাজার টাকা উপরে।
হুম।
তো ঠিক আছে, তারপরও দশ হাজার টাকার পর উপরে। আর নেক্সট এর অ্যাপয়েন্টমেন্টের জন্য টোয়েন্টি পাউন্ড দিয়ে বুক করলাম। এই
নাভিয়া হঠাৎ করে ফ্লাওয়ার দেখে ফ্লাওয়ার ছেঁড়ার জন্য একটু কান্নাকাটি করছিল অ্যান্ড আমি একটু পরে দেখাচ্ছি যে ও কি করবে।
Give it to me. No, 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 no. Give it to me. Give it.
Mommy.
Yes. Wow, Navia. খুব সুন্দর ভাবি, thank you.
Welcome.
অনেক চেয়ে তার থেকে আমি একটা ফ্লাওয়ার নিলাম, কিন্তু সে একদমই দিতে চাচ্ছিল না, কারণ এই ফ্লাওয়ার সে তার আন্টিমা আর হচ্ছে তার নানুর জন্য বাংলাদেশে নিবে। তাই দেখেন আমি কত টানলাম, তাও একদম টেনে নিয়ে গেল।
Yes Navia, thank you. এই যে দেখো আমি তোমার ফ্লাওয়ারটা, এই দেখো। ইয়ে, sorry, one more time, okay? ইয়ে, ওয়া, আহা, এটা কেন সেট করতে পারতেছ? ইয়েস, ইয়ে, খুবই সুন্দর নাভিয়া, thank you Navia, thank you.
এই যে দেখো, এই মামা, এই দেখো মামা, এই দেখো, এই মামা দেখাও, নাবিয়াকে দেখাও। এই যে এখানে রেইনবো থাকবে। Rainbow, rainbow, where did I get the rainbow? Rainbow, rainbow, rainbow কই ছিল? এই যে এখানে ছিল রেইনবো। রেইনবো তো নাই তো।
আজকে ওই আইসক্রিমটা নাও তো, পিস্তাশিও দেখি।
রেইনবো নেই, রেইনবো নাই। কোনটা? পিস্তাশিওটা? ওকে নাও, একটাই আছে।
Honey roasted pistachio, wow.
Asmi, I think this one the best ice cream.
Hmm
We can try it first.
okay না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের পছন্দের আইসক্রিম আমরা নিয়ে নিলাম, আর নাভিয়ার জন্য কর্নেটো নিয়ে নিলাম। নাভিয়া কর্নেটো খেতে খুবই পছন্দ করে, আর যেহেতু অনেক গরম পড়েছে তো আইসক্রিম তো মাস্ট।
এখানে ওকে। এটা কান নাবিয়া এটা নিচ্ছে, নাবিয়া এটা নিচ্ছে।
বাসায় আসার সাথে সাথে এখন ডিনার করতে বসে পড়েছি, আর আমরা যেহেতু সাতটার মধ্যেই ডিনার শেষ করে ফেলি, তো এই তো এই হচ্ছে আজকের ডিনার আমার।
এত কিছু খেলে ডায়েট হবে?
দেখো সব সালাদ, এখানে অ্যাভোকাডো, আম, টমেটো, শসা, আর হচ্ছে আমি একটা বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করছি সেটা। আর আমি একটু ডাল, মানে প্রপার ডাল না, একটু পুরা ডাল ভর্তাও বলতে পারো না, আবার প্রপার ডালও বলতে পারো না, ওরকম একটা মিডিয়াম পজিশনে থাকে ওইটা রান্না করছি। আর আমার হচ্ছে ব্রাউন রুটি।
হুম, ডায়েটের নাম নিয়ে মজার মজার জিনিসগুলো তুমি খাইতেছো, চালাকি।
হুম, টিকটক ভাইরাল আইসক্রিম নিয়ে আসছি আমরা।
কিনে আনলা দেখি কিরকম জিনিসটা।
আসলে এটা আমার খাওয়ার ক্রেভিং অনেক দিন ধরে হচ্ছিল।
হুম, কয়টা?
কি এটা?
ছয়টা। হ্যাঁ, এটা কি লিটল মুনস?
এটা অ্যাকচুয়ালি মানে mochi ice cream,
Hmm,
mochi ice cream. দেখি
honey roasted and pistachio.
আমরা ফ্লেভার এনেছি হচ্ছে হানি রোস্টেড পিস্তাচু।
হুম,
এটা একটু সফট থাকা অবস্থায় খেলে মনে ভালো লাগে। আচ্ছা নাও খেয়ে দেখো।
তাই
আচ্ছা I don't know, দেখি।
উঠালাম একটা, দেখি। ঠিক আছে।
হুম,
হুম হুম, অনেক মজা, আসলে মজা, তুমি ট্রাই করো।
কেমন? সত্যি আবার ট্রাই করার মতো একটা আইসক্রিম।
হুম হুম হুম,
কেমন এটা? কেমন মানে উপরটা কেমন আর ভিতরটা কেমন?
এটা হচ্ছে কি তোমার উপরটা একটা পিঠার মতো, ভেতরে হচ্ছে যে আইসক্রিমের ফিলিংটা।
আচ্ছা, কি এমন মানে কি পিঠা?
সেটা কিভাবে বলবো, কি পিঠা মনে করো পাটি সাপটা টাইপের।
আচ্ছা,
ঠিক আছে, তুমি একটা খেলে তুমি ই দিতে পারবা বেশি।
খাবো তো অবশ্যই।
হুম,
মজা।
খুবই মজা, খেয়ে দেখো তুমি। মজা।
এই যে মানে উপরে হচ্ছে ওই যে আটার যে দলা, ওইটার মতো সফট উপরটা, আর ভিতরে আইসক্রিম।
হুম হুম
বিসমিল্লাহ।
হুম
তাই না? একটা অন্যরকম মজা, একদম মনে হচ্ছে মুখের মধ্যে গলে যাইতেছে, মুখের মধ্যে যে গলে যাইতেছে, একটা হাওয়াই মিঠাই টাইপের।
হাওয়াই মিঠাই টাইপের, মানে এটা মুখে দেওয়ার পরে লাইক ব্লাস্ট হয়ে যাচ্ছে মুখের ভিতরে।
অনেক রকমের অনেক রকম স্বাদ আসতেছে এটা মুখের উপরে, একরকম ই না স্বাদ, ই না টেস্টটা টেস্টটা অনেক রকম হয়ে যাচ্ছে,
হুম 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 তবে এটা সত্যি কথা, উপরটা একটু পিঠা পিঠা ফ্লেভার।
তাই না?
হুম
হুম
মানে পিঠা যেমন হয়।
হুম হুম হুম।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।